বর্তমান সময়ের মধ্যে আমরা যারা অনার্স করছি, এই অনার্সটা আমি মনে করি অনার্থক।
বর্তমান সময়ের মধ্যে আমরা যারা অনার্স করছি, এই অনার্সটা আমি মনে করি অনর্থক।
আর এই অনার্সের জন্য পাঁচ বছর ছয় বছর অনার্থক আমরা ব্যয় করছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে।
আর এই অনার্সের জন্য পাঁচ বছর ছয় বছর অনার্থক আমরা ব্যয় করছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে।
দেখেন ভাই, একটা মজার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি।
দেখেন ভাই, একটা মজার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি।
আমি অনার্স করছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডার থেকে, এখন হচ্ছে আমি থার্ড ইয়ারে আছি পড়াশোনার মধ্যে।
আমি অনার্স করছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডার থেকে, এখন হচ্ছে আমি থার্ড ইয়ারে আছি পড়াশোনার মধ্যে।
তো ফার্স্ট ইয়ারের ভিতরে আমরা একটু জীবনটা আলোচনা করি।
তো ফার্স্ট ইয়ারের ভিতরে আমরা একটু জীবনটা আলোচনা করি।
ফার্স্ট ইয়ারে আমরা আলোচনা করেছিলাম সূরাতুল আনফালের, আমরা আলোচনা পড়েছিলাম সূরাতুল নূরের আলোচনা আমরা করেছিলাম, এই যে সূরাতুল ফাতহ এর আলোচনা আমরা মূলত করেছিলাম।
ফার্স্ট ইয়ারে আমরা আলোচনা করেছিলাম সূরাতুল আনফালের আমরা আলোচনা পড়েছিলাম, সূরাতুল নূরের আলোচনা আমরা করেছিলাম, এই যে সূরাতুল ফাতহ এর আলোচনা আমরা মূলত করেছিলাম।
তো এই আলোচনাটা আমরা ফার্স্ট ইয়ারে সূরাতুল আনফাল পেয়েছি, সেকেন্ড ইয়ার আমরা পেয়েছি, থার্ড ইয়ারও আমরা পেয়েছি।
তো এই আলোচনাটা আমরা ফার্স্ট ইয়ারে সূরাতুল আনফাল পেয়েছি, সেকেন্ড ইয়ার আমরা পেয়েছি, থার্ড ইয়ারও আমরা পেয়েছি।
তো সেকেন্ড ইয়ারে তো আমাদের কোরআনিক স্টাডিজ ছিল না, বাট আমাদের হাদিস ছিল।
তো সেকেন্ড ইয়ারে তো আমাদের কোরআনিক স্টাডিজ ছিল না, বাট আমাদের হাদিস ছিল।
বাট মোটামুটি আমরা লক্ষ্য করলে দেখা যায় আমাদের প্রত্যেকটা বিষয় মূলত এই সূরাতুল আনফাল রিলেটিভ আমাদের প্রশ্নগুলো ছিল।
বাট মোটামুটি আমরা লক্ষ্য করলে দেখা যায় আমাদের প্রত্যেকটা বিষয় মূলত এই সূরাতুল আনফাল রিলেটিভ আমাদের প্রশ্নগুলো ছিল।
এখন থার্ড ইয়ার ওঠার পরে সূরাতুল আনফালেরই আমরা পড়াশোনা করতে হবে।
এখন থার্ড ইয়ার ওঠার পরে সূরাতুল আনফালেরই আমরা পড়াশোনা করতে হবে।
ভাই, এটা কোন ধরনের পড়াশোনা?
ভাই, এটা কোন ধরনের পড়াশোনা?
ফার্স্ট ইয়ার যদি আনফালই পড়া হয়, থার্ড ইয়ারও যদি আনফাল পড়া হয়, আরেকটা মজার বিষয় হচ্ছে ফোর্থ ইয়ার মনে হয় এইগুলোই পড়ানো হবে।
ফার্স্ট ইয়ার যদি আনফালই পড়া হয়, থার্ড ইয়ারও যদি আনফাল পড়া হয়, আরেকটা মজার বিষয় হচ্ছে ফোর্থ ইয়ার মনে হয় এইগুলোই পড়ানো হবে।
শুধু তাই নেই, আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা first year, second year, third year এবং জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা অনার্সের শেষ পর্যন্ত মনে হয় যে আমরা একই সাবজেক্টগুলো ছাড়া আর কোনো সাবজেক্ট নাই।
শুধু তাই নেই, আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা first year, second year, third year এবং জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা অনার্সের শেষ পর্যন্ত মনে হয় যে আমরা একই সাবজেক্টগুলো ছাড়া আর কোনো সাবজেক্ট নাই।
আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, এভরিথিং আমাদের শরীয়তের মাসলা মাসাইল ছাড়া ভিন্ন কোনো পড়াশোনা আমরা খুঁজে পাচ্ছি না।
আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, এভরিথিং আমাদের শরীয়তের মাসলা মাসাইল ছাড়া ভিন্ন কোনো পড়াশোনা আমরা খুঁজে পাচ্ছি না।
কেন ভাই? ইসলামটা কি আমাদের শুধু আলি ইসলাম স্টাডিজটা শুধু আমার এটাই যে নামাজ, রোজা, হজ, যাকাতের সাথে আমাদের রিলেটিভ হয়ে যাবে?
কেন ভাই? ইসলামটা কি আমাদের শুধু আলি ইসলাম স্টাডিজটা শুধু আমার এটাই যে নামাজ, রোজা, হজ, যাকাতের সাথে আমাদের রিলেটিভ হয়ে যাবে?
ফার্স্ট ইয়ারে পড়েছিলাম আশরাফুল মাখলুকাত কেন সৃষ্টি সেরা হিসেবে ঘোষণা করা হয়।
ফার্স্ট ইয়ারে পড়েছিলাম আশরাফুল মাখলুকাত কেন সৃষ্টি সেরা হিসেবে ঘোষণা করা হয়।
এখন থার্ড ইয়ারে উঠেও দেখি আমাদের আশরাফুল মাখলুকাত, সেকেন্ড ইয়ারেও দেখি আশরাফুল মাখলুকাত।
এখন থার্ড ইয়ারে উঠেও দেখি আমাদের আশরাফুল মাখলুকাত, সেকেন্ড ইয়ারেও দেখি আশরাফুল মাখলুকাত।
সলাৎ যে একটা অধ্যায় আছিল, এই অধ্যায়টা first year, second year, third ইয়ারও আছে।
সলাৎ যে একটা অধ্যায় আছিল, এই অধ্যায়টা first year, second year, third ইয়ারও আছে।
মানে এটা কোন ধরনের দ্বিতীয় এটা কি আমাদের ইসলাম স্টাডি ডিপার্টমেন্টে পড়ে?
মানে এটা কোন ধরনের দ্বিতীয় এটা কি আমাদের ইসলাম স্টাডি ডিপার্টমেন্টে পড়ে?
ইসলামটাকে নিয়ে আমরা যেখানে গবেষণা করবো, বাট আমাদের ইসলামটাকে এভাবে আমাদের সস্তা করে ফেললাম, আজ আমাদের পড়াশোনাটা কেমন হয়েছে?
ইসলামটাকে নিয়ে আমরা যেখানে গবেষণা করবো, বাট আমাদের ইসলামটাকে এভাবে আমাদের সস্তা করে ফেললাম, আজ আমাদের পড়াশোনাটা কেমন হয়েছে?
শুধু তাই নয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আর একটা পড়াশোনা হচ্ছে কি জানেন ভাই?
শুধু তাই না, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আর একটা পড়াশোনা হচ্ছে কি জানেন ভাই?
পড়াশোনা হচ্ছে এটা এমনভাবে যে বিগত সালের প্রশ্নগুলো পড়লে হয়ে যায়।
পড়াশোনা হচ্ছে এটা এমনভাবে যে বিগত সালের প্রশ্নগুলো পড়লে হয়ে যায়।
আর আমাদের দেশের মধ্যে কিছু অধিকাংশ শিক্ষকরা আছে যারা নিজেদের দায়িত্বগুলোকে আমরা সঠিকভাবে আদায় করছি না।
আর আমাদের দেশের মধ্যে কিছু অধিকাংশ শিক্ষকরা আছে যারা নিজেদের দায়িত্বগুলোকে আমরা সঠিকভাবে আদায় করছি না।
সম্মানিত উস্তাদরা তারা শুধু এইভাবে ঘোষণা দিয়ে দেয় বিগত সালের প্রশ্নগুলো পড়লেই তোমাদের কমন হয়ে যায়।
সম্মানিত উস্তাদরা তারা শুধু এইভাবে ঘোষণা দিয়ে দেয় বিগত সালের প্রশ্নগুলো পড়লেই তোমাদের কমন হয়ে যায়।
মানে এটা কোন ধরনের নীতিমালা?
মানে এটা কোন ধরনের নীতিমালা?
একজন শিক্ষক যদি মানুষদেরকে দুর্নীতি শিক্ষা দেওয়া হয়, একটা স্টুডেন্টকে বলা হবে, তাকে তাগিদ দেওয়া হবে, পড়াশোনার জন্য ইন্সপায়ার করবে, তাকে আসার জন্য বলা হবে।
একজন শিক্ষক যদি মানুষদেরকে দুর্নীতি শিক্ষা দেওয়া হয়, একটা স্টুডেন্টকে বলা হবে, তাকে তাগিদ দেওয়া হবে, পড়াশোনার জন্য ইন্সপায়ার করবে, তাকে আসার জন্য বলা হবে।
কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়টা এমন হয়েছে, তুমি আসলে আসো না আসলে না, পড়াশোনা করলে করো না করলে নাই, তোমার খোঁজ খবর নেবে না।
কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়টা এমন হয়েছে, তুমি আসলে আসো না আসলে নাই, পড়াশোনা করলে করো না করলে নাই, তোমার খোঁজ খবর নেবে না।
একটা স্টুডেন্ট যে ফেল করছে তার জন্য একটা তাগিদ নাই, আলাদা কোনো প্যারা নাই।
একটা স্টুডেন্ট যে ফেল করছে তার জন্য একটা তাগিদ নাই, আলাদা কোনো প্যারা নাই।
এটা কোন ধরনের নীতিমালা আমাদের পড়াশোনা?
এটা কোন ধরনের নীতিমালা আমাদের পড়াশোনা?
আমরা তো ভেবেছিলাম না এমন পড়াশোনা আমাদের জীবনে হবে।
আমরা তো ভেবেছিলাম না এমন পড়াশোনা আমাদের জীবনে হবে।
অনার্স যে জিনিসটা আমরা ইসলামকে নিয়ে গবেষণা করব, এই গবেষণার বিষয়টা আমাদের এভাবে কাটানো হবে এটা আমরা কখনো আশা করি নাই।
অনার্স যে জিনিসটা আমরা ইসলামকে নিয়ে গবেষণা করব, এই গবেষণার বিষয়টা আমাদের এভাবে কাটানো হবে এটা আমরা কখনো আশা করি নাই।
স্টুডেন্ট ছাত্রের খবর নেয় না, ছাত্ররা স্টুডেন্টের কোনো খবর নেওয়া হয় না।
স্টুডেন্ট ছাত্রের খবর নেয় না, ছাত্ররা স্টুডেন্টের কোনো খবর নেওয়া হয় না।
এটা কোন ধরনের নীতিমালা?
এটা কোন ধরনের নীতিমালা?
হালালভাবে তো টাকা পয়সা আমাদের উপার্জন করতে হবে, ঠিক না?
হালালভাবে তো টাকা পয়সা আমাদের উপার্জন করতে হবে, ঠিক না?
তারপরে আসুন আমাদের পড়াশোনাটা এইভাবে বলা হয়, তারপরে বলা হয় মডেল টেস্ট পরীক্ষা দিলে দৌ, না দিলে নাই।
তারপরে আসুন আমাদের পড়াশোনাটা এইভাবে বলা হয়, তারপরে বলা হয় মডেল টেস্ট পরীক্ষা দিলে দৌ, না দিলে নাই।
অনেক মডেল টেস্ট পরীক্ষার মধ্যে আমরা লক্ষ্য করলে দেখতে পারি শিক্ষকরা বলে তোমরা চলে যাও, নাম টাম রোল নাম্বার লিখে চলে যাও।
অনেক মডেল টেস্ট পরীক্ষার মধ্যে আমরা লক্ষ্য করলে দেখতে পারি শিক্ষকরা বলে তোমরা চলে যাও, নাম টাম রোল নাম্বার লিখে চলে যাও।
আবার অনেক শিক্ষকরা দেখে ডিপার্টমেন্টের হেড স্যার যদি এই কথাটা বলে যে বৃষ্টি বাদল যদি থাকে তাহলে তোমরা পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন, মানে এটা কোন ধরনের নীতিমালা রে ভাই?
আবার অনেক শিক্ষকরা দেখে ডিপার্টমেন্টের হেড স্যার যদি এই কথাটা বলে যে বৃষ্টি বাদল যদি থাকে তাহলে তোমরা পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন, মানে এটা কোন ধরনের নীতিমালা রে এটা একটা শিক্ষক, এটা বিসিএস ক্যাডার একটা শিক্ষক হয়ে, একজন প্রভাষক হয়ে এটা কোন ধরনের কথাবার্তা বলে আমার তো বুঝে আসে না।
এটা একটা শিক্ষক, একটা বিসিএস ক্যাডার একটা শিক্ষক হয়ে, একজন প্রভাষক হয়ে এটা কোন ধরনের কথাবার্তা বলে আমার তো বুঝে আসে না। আবার ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষক হয় অথবা বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের শিক্ষক হয়, আর এটা কোন ধরনের কথা বলে আমি এটা আমার বুঝে আসে না।
আবার ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষক অথবা বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের শিক্ষক হয়ে এটা কোন ধরনের কথা বলে আমি এটা আমার বুঝে আসে না।
বাট আমার একটা ওকে আমি আপনাদের সাথে শেয়ার করছি জাস্ট।
বাট আমার একটা ওকে আমি আপনাদের সাথে শেয়ার করছি।
তারপরে আসুন, বিগত সালের প্রশ্নগুলো আপনার কাছে বারবার আসবে।
তারপরে আসুন, বিগত সালের প্রশ্নগুলো আপনার কাছে বারবার আসবে।
যেমন আপনি মনে করেন দুই হাজার বাইশ সালে পরীক্ষা দিবেন, অথবা মনে করেন আমরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দেব অথবা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবো, মানে আমাদের বিগত সালের প্রশ্নগুলো বেজোড় সংখ্যা যদি আমাদের সালটা হয় তাহলে বিগত সালের প্রশ্নগুলো পড়লে চলে।
যেমন আপনি মনে করেন দুই হাজার বাইশ সালে পরীক্ষা দিবেন, অথবা মনে করেন আমরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দেব অথবা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবো, মানে আমাদের বিগত সালের প্রশ্নগুলো বেজোড় সংখ্যা যদি আমাদের সালটা হয় তাহলে বিগত সালের প্রশ্নগুলো পড়লে চলে।
বিগত সালের প্রশ্নগুলো যদি আমরা পড়া হয় তাহলে একই প্রশ্ন বারবার গণা বাসা আপনার এগারোটা প্রশ্ন পড়লেই আপনার জীবন স্টাইল।
বিগত সালের প্রশ্নগুলো যদি আমরা পড়া হয় তাহলে একই প্রশ্ন বারবার গণা বাসা আপনার এগারোটা প্রশ্ন পড়লেই আপনার জীবন স্টাইল।
এটা ইসলাম স্টাডিজ, এটাই আমাদের রিসার্চ, এটাই আমাদের ইসলাম নিয়ে গবেষণা করা।
এটা ইসলাম স্টাডিজ, এটাই আমাদের রিসার্চ, এটাই আমাদের ইসলাম নিয়ে গবেষণা করা।
এটা তো আমার পড়াশোনা মনে হয় না।
এটা তো আমার পড়াশোনা মনে হয় না।
এরপরে আসুন, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে অধিকাংশ স্টুডেন্টদেরকে ফেলের কাতারের মধ্যে দিয়ে দেয়, ইসলামের মধ্যে নয় বরং ফেলের কাতারে দিয়ে দেয় ইংরেজি।
এরপরে আসুন, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে অধিকাংশ স্টুডেন্টদেরকে ফেলের কাতারের মধ্যে দিয়ে দেয়, ইসলামের মধ্যে নয় বরং ফেলের কাতারে দিয়ে দেয় ইংরেজি।
তারা ভাবে ইংরেজি পোলাপান পড়াশোনা পারে না, ইংরেজির মধ্যে অ্যাভেলেবেল স্টুডেন্টদেরকে ফেল দেওয়া হয়।
তারা ভাবে ইংরেজি পোলাপান পড়াশোনা পারে না, ইংরেজির মধ্যে অ্যাভেলেবেল স্টুডেন্টদেরকে ফেল দেওয়া হয়।
আরে আমার আশ্চর্য একটা বিষয় হয়েছে, আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া মাদ্রাসা থেকে একটা মানুষ জেলা পর্যায়ে সে ফার্স্ট হয়েছে।
আরে আমার আশ্চর্য একটা বিষয় হয়েছে, আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া মাদ্রাসা থেকে একটা মানুষ জেলা পর্যায়ে সে ফার্স্ট হয়েছে।
সে মানুষটা ইসলামিক স্টাডি ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ারে সে ফার্স্ট হয়েছে, বাট সবচেয়ে বেশি রেজাল্ট পাওয়ার পরও এই মানুষটাকে সেকেন্ড ইয়ারে ইংলিশে ফেল করে দিলেন।
সে মানুষটা ইসলামিক স্টাডি ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ারে সে ফার্স্ট হয়েছে, বাট সবচেয়ে বেশি রেজাল্ট পাওয়ার পরও এই মানুষটাকে সেকেন্ড ইয়ারে ইংলিশে ফেল করে দিলেন।
একটা মানুষ ইংলিশে কথোপকথন, তার টকিং শুনলে এতটা চমৎকার এবং সাংবাদিকতার পেশায় নিয়োজিত এই মানুষটা ইংলিশ কথা শুনলে আপনি এতটা চমৎকারভাবে ভাববেন এবং এই মানুষটা অন্যদেরকে ইংলিশ নিয়ে পড়াশোনা করাচ্ছেন।
একটা মানুষ ইংলিশে কথোপকথন, তার টকিং শুনলে এতটা চমৎকার এবং সাংবাদিকতার পেশায় নিয়োজিত, এই মানুষটা ইংলিশ কথা শুনলে আপনি এতটা চমৎকারভাবে ভাববেন এবং এই মানুষটা অন্যদেরকে ইংলিশ নিয়ে পড়াশোনা করাচ্ছেন।
তো এই মানুষটাকে ইংলিশে ফেল দেওয়া হয় আমি কখনো ভাবি নাই এমন হবে আমার দেশ।
তো এই মানুষটাকে ইংলিশে ফেল দেওয়া হয় আমি কখনো ভাবি নাই এমন হবে আমার দেশ।
এবং একটা ছেলে যে আলহামদুলিল্লাহ অনার্স থার্ড ইয়ার পাস করেছে, মানে সেকেন্ড ইয়ার পাস করেছে, এই জিনিসটা বলার সে যোগ্যতা নাই, অথচ সেই মানুষটাকে ফেল দেওয়া নেই বরং ফার্স্ট দেওয়া হয়েছে।
এবং একটা ছেলে যে আলহামদুলিল্লাহ অনার্স থার্ড ইয়ার পাস করেছে, মানে সেকেন্ড ইয়ার পাস করেছে, এই জিনিসটা বলার সে যোগ্যতা নাই, অথচ সেই মানুষটাকে ফেল দেওয়া নেই বরং ফার্স্ট দেওয়া হয়েছে।
এটা কোন ধরনের আমাদের শিক্ষকতার মান এবং আমাদের শিক্ষকতা যারা আছে, সম্মানিত শিক্ষকরা যারা আছে, খাতা দেওয়ার মান, এটা তো আমার বুঝে আসে না।
এটা কোন ধরনের আমাদের শিক্ষকতার মান এবং আমাদের শিক্ষকতা যারা আছে, সম্মানিত শিক্ষকরা যারা আছে, খাতা দেওয়ার মান, এটা তো আমার বুঝে আসে না।
এক লাগাতারে সবাইকে ফেল দেওয়া হয় ইংলিশের মধ্যে, এটা কোন ধরনের নীতিমালা?
এক লাগাতারে সবাইকে ফেল দেওয়া হয় ইংলিশের মধ্যে, এটা কোন ধরনের নীতিমালা?
আবার মনে করেন আপনার বোর্ড চ্যালেঞ্জ করবেন, বোর্ড চ্যালেঞ্জ করলে এক হাজার টাকা আপনার বোর্ড চ্যালেঞ্জ করলেন, আবার বোর্ড চ্যালেঞ্জ করলে যেই সেই যেমন আছে তেমনই আপনার রেজাল্ট দেখবো না, আপনার খাতাও দেখে না ছুঁয়ে।
আবার মনে করেন আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন, বোর্ড চ্যালেঞ্জ করলে এক হাজার টাকা আপনার বোর্ড চ্যালেঞ্জ করলেন, আবার বোর্ড চ্যালেঞ্জ করলে যেই সেই যেমনই আছে তেমনই আপনার রেজাল্ট দেখবো না, আপনার খাতাও দেখে না ছুঁয়ে।
আবার এমন এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আস্তে আস্তে আপনার পরীক্ষার জন্য আবার ওই যে আপনার যে ইম্পোর্ট পরীক্ষা দেবেন এটাও আপনার সুন্দর করে ফর্ম ফিল আপ হয়ে যায়।
আবার এমন এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আস্তে আস্তে আপনার পরীক্ষার জন্য আবার ওই যে আপনার যে ইম্পোর্ট পরীক্ষা দেবেন এটাও আপনার সুন্দর করে ফর্ম ফিল আপ হয়ে যায়।
ফর্ম ফিল আপ করার পরে আবার পুনরায় মূলত তার রেজাল্টটা মূলত হয়ে যায়।
ফর্ম ফিল আপ করার পরে আবার পুনরায় মূলত তার রেজাল্টটা মূলত হয়ে যায়।
তাহলে একটা ফর্ম ফিল আপ করার আগে রেজাল্ট দেওয়ার কথা, এটা ফর্ম ফিল আপ করার পরে কেন রেজাল্ট দেওয়া হয়?
তাহলে একটা ফর্ম ফিল আপ করার আগে রেজাল্ট দেওয়ার কথা, এটা ফর্ম ফিল আপ করার পরে কেন রেজাল্ট দেওয়া হয়?
এটা আমাদের দেশের মধ্যে শিক্ষাগত সবচেয়ে বড় দুর্নীতি আমি মনে করি।
এটা আমাদের দেশের মধ্যে শিক্ষাগত সবচেয়ে বড় দুর্নীতি আমি মনে করি।
আসুন আমরা আমাদের এই চিন্তা ভাবনা থেকে দূর থাকি, যেন আমরা আমাদের ইসলামটাকে নিয়ে গবেষণা করতে হবে।
আসুন আমরা আমাদের এই চিন্তা ভাবনা থেকে দূর থাকি, যেন আমরা আমাদের ইসলামটাকে নিয়ে গবেষণা করতে হবে।
আমাদের শিক্ষার খাতের মধ্যে বিভিন্ন ধরনের শিক্ষা দিয়ে আমাদেরকে গঠন করতে হবে, যেন প্রত্যেকটা মানুষ যেন ইসলাম সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে, আপনা থেকে একদম হাই লেভেল পর্যন্ত যেন একজন মানুষ জানতে পারে, বুঝতে পারে।
আমাদের শিক্ষার খাতের মধ্যে বিভিন্ন ধরনের শিক্ষা দিয়ে আমাদেরকে গঠন করতে হবে, যেন প্রত্যেকটা মানুষ যেন ইসলাম সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে, আপনা থেকে একদম হাই লেভেল পর্যন্ত যেন একজন মানুষ জানতে পারে, বুঝতে পারে।
কিন্তু আমাদের দেশের মধ্যে এই জিনিসটা আমাদের ভিতরে নাই।
কিন্তু আমাদের দেশের মধ্যে এই জিনিসটা আমাদের ভিতরে নাই।
আমরা যারা শিক্ষা খাতের মধ্যে দায়িত্বশীল আছি আমরা যেন এদিকে একটু লক্ষ্য করি।
আমরা যারা শিক্ষা খাতের মধ্যে দায়িত্বশীল আছি আমরা যেন এদিকে একটু লক্ষ্য করি।
আমাদের আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব যেন সঠিকভাবে আদায় করার তৌফিক দেখ, কেননা কিয়ামতের কঠিন ময়দানে দায়িত্ব সম্পর্কে সবাইকে জিজ্ঞাসা করা হবে।
আমাদের আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব যেন সঠিকভাবে আদায় করার তৌফিক দেখ, কেননা কিয়ামতের কঠিন ময়দানে দায়িত্ব সম্পর্কে সবাইকে জিজ্ঞাসা করা হবে।